গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এবার হঠাৎ করে বুঝতে পারছো না তো যে গামছা কেন মাথায় দিলাম, বাইরে হচ্ছে বৃষ্টি। একটু আগেই কথা বলছিলাম ও আর আমি, দেখো আর একজন উকি মারলো জানালা দিয়ে। একটু আগেই আমরা কথা বলছিলাম যে বর্ষা মনে হয় বিদায় নিয়েছে, খবরে বলেছে। ও মা, বলাটা শেষ করতে না করতে দেখি বাইরে বৃষ্টি পড়ছে। এখন তো বেশ মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। আমি পিছনে যাচ্ছি হচ্ছে কলার ঢুঙল আনতে, কলা গাছের কলা গাছের ঢুঙল বলতে যে কলা গাছের মানে গাছটা যে হয় না, এখান থেকে তুলতে হয় ওইটা আর কি, ঢোঙাল বানাবো আর কি।
ভঙ্গল বানাবা।
ঢোঙল আনতে যাচ্ছি না, মানে ওটা ওটাকে কি বলে, কলার খোল, তো ওটা আনতে যাচ্ছে, এক চোখ দেখায় না
খোল। দুই চোখ দেখাই। হুম।
তো ওইটা আনতে যাচ্ছি, কারণ আজকে আষাঢ় মাস গিয়ে শ্রাবণ মাস পড়েছে না, শ্রাবণ মাস গিয়ে ভাদ্র মাস।
আষাঢ় মাস গিয়ে শ্রাবণ মাস।
হ্যাঁ হ্যাঁ, কেমন হাসিতে দিলা গো তুমি। তো সংক্রান্তি আর মা মনসার নামে আর কি দুধ কলা ভাসাতে হয়। দেখো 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 দেখো, উকি মারছে উকি মারছে। তো এই জন্য আর কি আনতে যাচ্ছি, ওটা এনে তারপর আমি যাবো স্নান করতে। এবার মাথার মধ্যে বৃষ্টির জলটা পড়লে যে সর্দি সর্দি লাগে, ওই কারণে এটা দেওয়া। আর গুটুনকে, হ্যাঁ গুটুনকে আটকে রেখেছে।
আর ছাতা নিয়ে যাও।
আর এটা আমার ঠাকুর ঘরের কাটারি, এই দেখো, এটা নিয়ে যাচ্ছি পিছনে। চলো।
তোমার জুতা যে পিছলা।
হুম, দুটো খুব পিছলা কম। এই দেখো একটা পেঁপে এসছে, দেখো দেখা গেছে।
হ্যাঁ।
অন করছো
হুম।
সমানে চিল্লাইতেছে, ভাবতেছে কি আজকে মনে হয় মা বাবা চলেই গেল নাকি, ছাতা নিয়ে গেল, আবার গামছা মাথায় নিয়ে গেল।
হুম।
হুম, তো ভালোই নাকি, পায়ে পড়ে নাই তো, কিন্তু চিকন।
হুম। ওইটা নাও, মাথাটা নাও, মাথাটা নাও, মাথাটা নাও।
কোনটা? এটা
হুম। টানো, এটা তো টানো। হুম। টানো। হুম, চলো এটা কাটো মাঝখানে।
এটা হবে,
হুম। হুম। হুম।
কিন্তু এটা এই যে এরকম যে জামাটা ছিল নাকি? হ্যাঁ
না, তুমি মোবাইলটা ধরবা।
বিমান খালি দেখুক চিল্লাবে এখন। চলো। না মনে হয়।
স্নান করে চলে আসলাম। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শরীরটা এত মানে আর দিচ্ছে না, শাড়ি পরে এতগুলো কাজ করতেই পারবো না। কারণ আজকে যেহেতু মনসা মায়ের দুধ কলা ভাসাবো, তো সে কারণে ভাবলাম চলো তাহলে মানে একটু সুন্দর করে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপরে পুজো দিই। এমনিতেও দু তিন দিন পরেই বাসনগুলো ধুয়ে নেওয়া ভালো, কারণ পিতলের বাসন তো দেখতে দেখতে কালো হয়ে যায়। তো পিতম্বরী, তারপরে ওই যে ভিমবার যে আনা হয়েছিল, ভিমবার তো না ওটা স্কচ ইয়া অন্য একটা নাম, সরি নামটা মনে করতে পারছি না। তো এই দুটো দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে, মানে কালো হয়ে গেছিলো পুরো। তো এই আর কি, দেখো এখানে বসে পুরো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিব। অনেকক্ষণ টাইম লাগলো, কিন্তু আমি মানে এত সুন্দর করে পরিষ্কার করেছি, কারণ একটু টাইম নিয়ে পরিষ্কার করলেই হয়। আমি না যে কোনো কাজ মানে করতে গেলে অন্যদের থেকে একটু দেরি হয় হয়তো বা, কিন্তু যেটা করব সেটা একদম ফিনিশিং দিয়ে তারপরে শেষ করব। মানে এটার মধ্যে কোনো এক্সট্রা কোনো দাগ থাকবে না, কোনো যে দাগ দাগ রয়ে গেল আমি ধুয়ে নিলাম এরকম না, সুন্দর পরিষ্কার করব, কিন্তু একটু টাইম লাগবে এই আর কি। তো এখানে বসে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটা এখন বাইকটা না থাকার কারণে আমার কিন্তু খুব কাজে লাগে। ঠাকুরের বাসন ধোয়া, তারপরে আরও অনেক কিছু টুকটাক অনেক কিছু করা যায়। আর বাইক থাকলেও তো এত কিছু করাই যায় না। কলকাতায় যাওয়ার সময় এগুলো সব নিয়ে যাব, তো এই জন্য কালকে আমাকে দিনহাটা হয়তো যেতে হবে, কারণ ব্যাগ ট্যাগ আনতে হবে, ঠাকুরের বাসন নিতে হবে, তারপরে গোপুসোনা তো মানে কোনো প্যাকেটে যাবে না, বক্সে যাবে না, মানে কোনো ব্যাগে যাবে না। গোপুসোনাকে অন্যরকম একটা কিছু মানে কিনতে হবে গোপুসোনার জন্য, আমাদের সাথে সাথে যাবে। আর ঠাকুরের বাসনপত্র, তারপরে অন্য ঠাকুরের ছবি সব কিছু নিতে হবে। একটা জিনিসে খারাপ লাগছে, বাড়িতে আমার কত সুন্দর ঠাকুরের আসন, এটা আমি কিনেছিলাম ইউটিউবের পেমেন্ট পেয়েই সাড়ে নয় হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। তো এটা একদম পিওর মানে কি কাঠের যেন, তারপরে বার্নিশ করা খুব সুন্দর। তো তোমরা অনেকেই পছন্দ করেছো কিন্তু আমার এই ঠাকুরের আসনটা। এটাই খারাপ লাগছে যে আমি এই আসনটা নিয়ে যেতে পারবো না, কারণ নষ্ট হয়ে যেতে পারে।
আমার গলার পরিস্থিতি আজকে যেন আরও খারাপ, মানে একদম আমি মানে উলু দিতেই পারছি না, জোকার দিতেই পারছি না, গলাতে আওয়াজই বেরোচ্ছে না, এমন পরিস্থিতি। তো ঠাকুরকে সেবা দিয়ে এই যেরকম পর্দা টেনে দিয়েছি, প্রত্যেকদিনই তাই করি। তো চলো, শাড়ি পরার ইচ্ছে ছিল আজকে, কিন্তু শরীর আর দিচ্ছে না, এত গরম লাগছে। তো একটু এখনই তো ভোগ দিলাম, তো সেই কারণে একটু পরে আর কি জলে ভাসিয়ে দেবো মা মনসার ভোগটা। আজকে তো মা মনসাকে ভোগ দিতে হয়, আসার তোমাদের তখন সকালবেলা বললামই। তো ওই আর কি, আকাশে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি নামবে। ফ্যানের সামনে একটু বসে আছি, কারণ ভোগটা দিয়ে এসেছি, একটু দেরি করে আর কি ভাসাবো জলে। তো তোমাদেরকে শেয়ার করব। আমি তো প্রত্যেক বছরই দিই, গত বছর দেওয়া হয়েছে কিনা আমার মনে নেই, কারণ গত বছর আমাদের কাল ওষুধ ছিল, তো এই জন্য খেয়াল করতে পারছি না ঠিক। দেখো চুল ভেজা থাকলে, চুল ভেজা চুল যদি আমি বাঁধি, এত যে আমার খারাপ লাগে। তো চুলটা এখন শুকিয়ে গেছে ফ্যানের সামনে বসে থেকে। মিকি খাম চাইতেছে দুয়ারের মধ্যে।
হুম
এখন আর কি ভাসায় দিচ্ছি। হুম, আর দেখবা না ফিরে তাকা। দেখো এই পাশটা তার মানে পুরো জলে ডুবে গেছিল, এই যে এই জায়গাটা পুরো কাদা কাদা হয়ে আছে।
হুম।
ডুবে গেছিল তো।
এখন দুই দিনের রোদে একটু শুকাইছে। বাড়িতে কোনো পুজো করলে তারপরে সবাই মিলে একসঙ্গে প্রসাদ খাওয়ার মজা কিন্তু আলাদা। তো এই আমগুলো নিয়ে এসেছিলো কল্লোল আজকে, আর কলাগুলো এনেছে কাকু। তো দুজনের মানে একজনের কলা আরেকজন হচ্ছে আম, এই দিয়ে আর হচ্ছে মানে দুধটা কালকে আনা হয়েছিল, কারণ আমাদের এখানে না সকাল সকাল দুধ পাওয়াই যায় না। তো কালকে নিয়ে এসে একদম ঠাকুর ঘরে আলগা করেই রেখেছিলাম। তো এই আর কি, কি আর করা যাবে, সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে,
কেউ আসবেও না মাঝে দেয়াল তুলতে।
ভালোবাসা তারপরে পাই না।
তো প্রসাদ টসাদ খেয়ে একদম ঠাকুরের বাসনগুলো উপর করে রেখেও দিয়েছি। এখন হচ্ছে ঘরের কাজ, আমাদের কাজ করার পালা। তো মা আমাকে দিচ্ছে হচ্ছে দুধ আর মুড়ি। এই যে দেখো চিড়া, ও মার খাওয়া হয়ে গেছে, মুড়ি অল্প একটু দেয়, তো এটা খাবো এখন। আর ও বাজার থেকে পরোটা খেয়ে এসছে। চলো ফ্যানের সামনে বসে একটু খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে রান্না করে এসে দেখছি রান্না কতটুকু হলো, কারণ মা রান্না করছে। মা বলছে মা রান্না করবে, আমি ওইদিকে আবার বুকিং নিচ্ছিলাম। ও ও আর আমি দুজনেই বুকিং নিচ্ছিলাম। ওকে দেখাচ্ছিলাম যে এগুলো চাচ্ছে, ও বের করছে, আবার ও আমাকে দেখাচ্ছে, আমি বের করে দিচ্ছি, এরকমই হচ্ছে। আর তার সাথে এখন হচ্ছে প্যাকিং হবে, সবগুলো প্যাকিং করে নেব কালকের মধ্যে, আর ডিটিটিসিতে পৌঁছে দেবো ডেলিভারি করার জন্য। আর এই যে দেখো এখানে রান্না করছে হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে শুধু মনে হয়। কি দিয়ে মাছের ঝোল? কাঁঠালের বীজ। তাহলে আচ্ছা দেখাবে দাঁড়াও। আর এখানে রয়েছে মাছ, এই যে ভেজে রেখেছে। আর ওই দেখো করলা ভাজা, ওই যে করলা ভাজা করবে আর কি, ভাজা করেনি। আর এটা হচ্ছে রুদ্রাক্ষ, এটা পরেছি দেখো রুদ্রাক্ষ লাল সুতো দিয়ে, হুম এটা এমন করে ভেসে থাকে। ও আচ্ছা, মুখী মানে কচুর মুখী, কচুর মুখির ডাল দারুণ হয় খেতে মাছ দিয়ে। আবার নিয়ে এসছে গিয়ে আহ বিলাতি ধনিয়া পাতা।
কোনটা বেশি ভাল লাগে জানো? তুমি আর আমি যে পিছনে গিয়ে তুলছিলাম মনে আছে? ওইটা যদি মানে খাওয়া যায় রান্না করে, ও অমৃত। আর এটা তো বাজারের কেনা, কেনাগুলো কিন্তু অতটাও ভালো লাগে না, তাই না? আর এদিকে আরেক টেনশানে পড়ে গেছি। আই ভি এফ সেন্টার থেকে ম্যাডাম ফোন করেছিল, যে ম্যাডামের সাথে সবসময় ফোনে কথা বলি। তো সেই ম্যাডাম বলছিল যে তোমরা কবে কলকাতায় শিফট করছো, কারণ ম্যাডামকে তো আমরা সবটাই বলেছি যে আমরা কোথায় থাকছি বা কোথায় কি করব না করব সবটা বলেছি, আমাদের প্ল্যান প্রোগ্রাম। তো ম্যাডাম বলছিল যে তোমরা তাহলে কবে আমাদের সাথে দেখা করতে পারবে, মানে নেক্সট যেটা আর কি, যেটা ট্রিটমেন্ট শুরু হবে মেইন। তো তারপরে আমরা বলেছি যে ম্যাডাম আমাদের তো বাড়ি থেকে এরকম জিনিসপত্র নিতে হবে এবং এত এত জিনিসপত্র নিয়ে একটু যেতে তো টাইম লাগবেই। তারপর বলছে হ্যাঁ অবশ্যই টাইম তো লাগবেই। তারপরে বলেছে যে যে মানে যখনই আমরা যাব কলকাতা তখনই যেন ম্যাডামকে মানে জানিয়ে দিই ফোন করে। তারপরে সেই হিসেবে আমাকে মানে ডক্টর দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট কেটে দেবে এবং আমার মনে হচ্ছে ট্রিটমেন্ট আর বেশি দেরি হবে না, ওখানে যে মানে গিয়েই কিন্তু আমার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। এবার দেখো কতটা মাথায় টেনশান, এদিকে এগুলো মাল বিক্রি করতে হবে, জিনিসপত্র গুছিয়ে যেতে হবে, গিয়ে ওখানে আবার নতুন করে সংসার গুছিয়ে না উঠতেই আবার ট্রিটমেন্টও শুরু হয়ে যাবে। মানে এত চাপ, সত্যি কথা বলতে মানে আমি আর নিতে পারছি না। তবে ভগবানের কৃপায় সব কিছু সামলে উঠতে পারবো এটা বিশ্বাস রাখি। পাখি ঢুকেছে, দেখো এটা কি পাখি। কল্লোল পাখা বন্ধ করো, ফ্যান বন্ধ করো, উপরেরটা উপরেরটা মারা যাবে ও,
যা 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 ঘুরে আয়, যা যা রে
এ রাস্তা পাচ্ছে না। আয় আয় আয়, ধরো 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 ওকে।
আয়, বাইর করে দেই।
না না বার করো না, ওকে শেষ করে ফেলবে রে বড় পাখি। দেখ আরেকজন আরেকজন, আয় আয়, পাখির বাচ্চা একটা, আয় আয় আয়। মিকি দেখছে, মিকি দেখেছে।
আর ও বের হয়ে যাবে, ও বের হয়ে যাবে, টেনশন
ও যদি আজকে যদি ফ্যানের মধ্যে লাগতো তাহলে কি অবস্থা হতো কল্লোল?
মরে যেত।
তাহলে ওই যে বাইরেও আসছে মনে হয় বাচ্চা আরো।
ওর বাচ্চা ওকে নিতে আসছে কেউ।
হ্যাঁ ওকে নিতে এসছে কেউ।
উপর দিয়ে হাঁটাহাঁটি
না না ওই ঘরের মধ্যে চিল্লাচ্ছে। দেখো আমাদের বিছানার উপর পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই দেখো ওটা কোথায় ওটা?
সর না রে বাবা সর।
আয় আয়, দেখো দেখো এ পাগল হয়ে গেছে। পাখিটা গেল কই? মিকি দেখছে, দেখে ওকে বাঁচালো কিন্তু, নাহলে ফ্যানের হাওয়াতে ফ্যানের পাখাতে লেগে বাড়ি খেয়ে পড়তো। তো দেখো বসে বসে এই যে এগুলো প্যাকিং করলাম। এখানে একটার মধ্যে আছে তিনটা, প্রত্যেকটার মধ্যে দুটো দুটো করে আছে, এটার মধ্যে একটা আছে, হ্যাঁ এটার মধ্যে একটা আছে, আর বাকি সবগুলোতে দুটো তিনটে এরকম করে রয়েছে।
চকলেট লেগছে তো, এটা চকলেট না?
তো এগুলো লিখছিলাম বসে বসে। এদিকে ও সমানে ফোন আসছে আর ফোনেই করে নিচ্ছে। দেখো আজকেও ছড়িয়ে ছিটানো আছে ওর পিছনে, ওই দেখো জায়গাটা চেয়ারের মধ্যে রয়েছে। আর খাওয়া দাওয়া একটু পরে করবো, আজকে তো সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেছে, রান্না। এখন বাজে হচ্ছে পৌনে তিনটা, এখনো খিদা পাইনি, কাজের ইয়েতে আছি তো।
শরীরটা কেমন আছে?
তো দেখো আমরা খেতে বসে গেলাম। এই হচ্ছে কচুর মুখি দিয়ে মাছের ঝোল। তবে মা মনে হয় আজকে কচু ভেঙে দেয়নি। ভাঙনি কেন? ও এই যে, আর এখানে হচ্ছে করলা ভাজা। তো চলো খেয়ে নিই, তারপরে আবার বুকিং, সারাদিনই বুকিং করতে হচ্ছে, দুজনে মিলে করতে হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে সবকিছু গুছিয়ে রেখে দিচ্ছি, টেবিলটাও রেখে দিয়ে আসবো ওই ঘরে। এই টেবিলটা নিয়ে যাবো কলকাতায়, অনেক সুবিধা হবে। আর দুপুরে ওষুধটা খেয়ে আবার বসবো বুকিংয়ে। দেখো কি রোদ পড়েছে, পর্দা দিয়ে রেখেছি, দেখো পর্দার মধ্যে কি রোদ পড়েছে দেখলে। আর মা ওই ঘরে শুয়েছে, ওই যে দেখো। আর আমরা দুজন মিলে প্যাকিং করছি। লাইফ থেকে বেরোলাম, সেই তখন তোমাদের সাথে কখন কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। বাড়িরও সংসারেরও কাজ ছিল, তার মধ্যে বুক মানে প্যাকিং করতে এত টাইম লেগেছিল। অ্যাড্রেসগুলো খুব ভালো করে লিখতে হয়, পিন নাম্বার আর পিন নাম্বার, তারপরে বুকিং নাম্বার, বুকিং বলছি, বুকিং বুকিং বলতে বলতে বুকিংয়ে বলছি। অ্যাড্রেসটা যদি একটা অক্ষর ভুল হয় তাহলেই সমস্যা। অনেক দূর দূর থেকে বুকিং এসেছিলো, তো ওই জন্য সব ঠিকঠাক করে লিখতে গিয়ে অনেক টাইম লেগেছিলো। তারপরে মোবাইলে চার্জ ছিল না, বললাম আমি তোমাদের লাইভের মধ্যে। আর জিনিসগুলো বের করেছে ও বাইরের সুকেস থেকে, এগুলোর থেকে, এখান থেকে, ওখান থেকে। আরও আরও বস্তা রয়েছে, এই দেখো এই বস্তাটা তো খোলাই হয়নি, এই বস্তাটা এখনো খোলাই হয়নি, এর মধ্যে যে কি কি রয়েছে ভগবান জানে। তো যাওয়ার তো আর বেশি দিন নেই, এবার এগুলো সেল না করলে যে কি হবে আর মাথায় কোনো ই করছে না। তো চলো এখন না খাবো লাল চা। এখন কয়টা বাজে জানো? সোয়া দশটা বাজে। লাল চা এই জন্য খাবো, আমার গলা ভীষণ ব্যথা করছে। তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শুনছো, আর একটা আরেকজনও শুনছে কিন্তু, আমার এই ছোট্ট বেবিটা। তো এখন খাবো হচ্ছে লাল চা। আমি কথা বললে না আমার এদিকে গলা ফুলে যাচ্ছে, এই দেখো গলাটা ফুলা। এখন আমি কাপড়টা চেঞ্জ করে পুরো ফ্যানের নিচে বসবো, একটু পরে প্যাকিং শুরু হবে, বুকিং শুরু হবে, প্যাকিং শুরু হবে।
আর আমি গোছগাছ শুরু করে দিতে পারবো।
আর আমার ঘরের অবস্থাটা একবার দেখাতে চাই তোমাদের। দেখো অবস্থা, অবস্থা দেখো, দেখো কত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিছানাটার অবস্থা দেখো, দেখো।
এগুলো হাতে সরো ঘটন।
চলো আমি কাপড়টা চেঞ্জ করে ফ্যানের নিচে বসবো, সাথে লাল চা খাবো, একটু আত্মাটাকে শান্তি দিব। লাইভে এত মানে জোরে জোরে কথা বলছিলাম, আমি যদিও পরে বুঝতে পেরেছি আসলে গলা ভাঙা থাকলে দেখবে মনে হবে কি আমার কথা মনে অন্য কেউ শুনছে না, তো ওই কারণে জোরে কথা হয়ে যায়। তো একদিকে আমি দেখো সবার সাথে যোগাযোগ করছি, যারা মেসেজ করেছে মেসেজ করেছে এক একজন মানে দুটো তিনটে করে মেসেজ পাঠিয়েছে, মানে কতগুলো যে মেসেজ গুনে শেষ করতে পারছি না, অনেকগুলো মেসেজ। তো আমরা কি করছি, একদম প্রথমে যে মেসেজ পাঠিয়েছে সেখান থেকে লাস্ট পর্যন্ত আসছি, তাহলে যারা প্রথমে বুকিং করেছে তারা পেয়ে যাবে এই আর কি। তো একই প্রিন্টের বেশ দু তিনজন পাঠায়, তো সেরকম তার হয় না, তো তারা আবার অন্য কিছু পছন্দ করে নিচ্ছে। তো এইভাবেই দুজনে মিলে আর কি বুক করছি। দেখো এখন কয়টা বাজে, পৌনে একটা।
আগে পেমেন্টটা করে দেন, তারপরে আমরা এটা প্যাকিং করে রাখছি, তারপরে অ্যাড্রেসটা করে দিবেন, তাহলে আমরা ডান লিখছি।
ঘরের অবস্থা দেখো, মা এসে এখানেই বসে আছে, কি আর করবে। আর গুটুন এদিক সেদিক শুইছে, আর তো যাওয়ার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখো
হ্যাঁ
নাইটিগুলো সব সেল হয়ে গেছে, ওই দেখো ওখানে, এই যেগুলো সব সেল হয়ে গেছে, এই যেগুলো সব বুকিং।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো কথা হবে, নাম্বার থাকলো।
এদিকে আবার রয়েছে, এখানে রয়েছে, আর এগুলো দেখানোই হয়নি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে দেখো আরো কত জিনিসপত্র, আমার ঘরটার অবস্থা কেরোসিন বানায় দিছে গো। খাওয়া দাওয়া এখনো কিচ্ছু করিনি, আর মা এসে এখানে বসেই আছে, কি আর করবে। তো খাওয়া দাওয়া এক্ষুনি করবো, আর দু তিনটা বুকিং আছে। এত রাত হয়েছে, এই রাতেও অনেকের সাথে কথা হচ্ছে, যারা আর কি অনলাইন আছে তাদের সাথে, আর যারা মেসেজ পাঠিয়ে ঘুমিয়ে গেছে তাদের সাথে হয়তো কালকে সকালে কথা হবে এই আর কি। তো টি শার্টও বুকিং হয়েছে, নাইটির সঙ্গে টি শার্টও বুকিং হয়েছে। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা কিন্তু টি শার্টগুলো নিতে পারো, টি শার্টগুলো কিন্তু খুবই ভালো। জানি না এরপরে তা থাকবে নাকি, তোমরা যতক্ষণ দেখবে সকাল পর্যন্ত অনেকেই তো ই হয়। এই যে এগুলো টি শার্ট কিন্তু ভালো আছে। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে ভিডিও এডিট করবো, তারপরে ঘুমাবো। ও ঘরটা তো গুছাতে হবে অবশ্যই। এখন বাজে হচ্ছে দুটো দশ মিনিট কম, আর সব কিছু প্যাকিং হবে কালকে। এই যে এখানে সব রেডি করে রাখা আছে, আর ওখানে কিছু আছে, ওই যে দেখো ওই চেয়ারে আরও কিছু আছে এখানে। এগুলো সব কালকে প্যাকিং করব। আর আজকে আর শরীর দিচ্ছে না, দেবেই কত, দুটো বাজে, আর মশারি টাঙানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.